গানটা
হ্যাঁ আবার কাছে।
তুঝে দেখা তুঝে জানা সনম, প্যার হোতা হে দিওয়ানা সনম।
কো কাজল কো?
কেরা কাজল?
হ্যাঁ কোমর দাহে কোনো তো দেখি না।
কির কাজল?
শালার মানুষ খেদে হারাই না, কি যে জমা আবাদ করে নিছি না। খেত কোনদিন পহরা দেয় আগা যায় না কষে, পাড়াইয়া দূরাইয়া যায় যায় কি যে করছে না, এত কি আর মানুষ পহরা দেয় আগা যায়। আজকে আসি তালে খালি, আজকে খালি পাইলি হইলো, আজকে একবার আড্ডি ফাটাই এলাম খালি, আজকে তাল মতো পাইলি হইলো। আজকে আজকে আসি ওই তালে, মানুষ ধরা হয় না, আজকে আসি ওই তালে, আজকে আয় আজকে খালি খেতে কে তার ভিডিও বানান ফটো ওটা সারাম, আজকে মানুষ খালি খেতে পাইলি হইলো। আজকে রাগ উঠে গেছে আমার, কি যে আবাদ করে নিছি না আরো।
সেনরিটা। আহ ওয়াও ইয়া। तुझे देखा तू ये जाना सनम, प्यार होता है दीवाना सनम।
এই এই গানটা যে গাইলি আবার কাছে।
গানটা
হ্যাঁ আবার কাছে।
तुझे देखा तू ये जाना सनम, प्यार होता है दीवाना सनम।
কো কাজল কো?
কেরা কাজল?
হ্যাঁ কোমর দাহে কোনো তো দেখি না।
কির কাজল?
কো
কাজল কেরা?
হ্যাঁ
কাজল কেরা? কির কাজল?
না কোনো আনে থিয়ে দিছা হই হই শাখা তোমাদের।
হ্যাঁ হয়েছে খেতে মধ্যে কাজল থুইছি।
হ্যাঁ এই গান যে গাইতেছা, এই গানে তো কাজল দৌড় ভরে আহে, আয়া হাইপটা ধরে দৌড় ভরে আহে, পাগলার নাগলা দৌড় ভরে আহে।
হ্যাঁ
তুই যে গান গাইতেছা কো কাজল কোনে থুইছা, হাইরা থুইছা না কি ক?
হ্যাঁ কাজল কোনে পামু আমি?
গান তো গাইতেছা কাজলেরই, কাজল কোনে পাবি মানে কাজল কোনে, হাসা কথা ক।
কি মানুষ রে এটা, কাজল কোনে পামু আমি?
হ্যাঁ
কাজল কেরা? কি এর কাজল?
কাজল কোনে পাবি? এই খেত কিনা কি করতেছা গান গাইয়া কি করতেছা হইছা কিনা? এত আর দিবানা সানাম আরম্ভ করছা, হইছা কিনা কি করছা,
হয়েছে না কেরা কি করছে?
কারা কি করছে তাই না?
হ্যাঁ
আজকে থেকে আমি এক মাস ধরে খালি এইভাবে প্রহর দিতেছি, মানুষ ধরা হয় না, এই জন্য আজকে ওই তালেই আছি। কি খবর?
কি এর কি খবর?
হ্যাঁ এই কাজল কো?
কি এর কি খবর?
কাজল পামু কোনে আমি? কাজল কি এর? কিরা কাজল?
গান গাইতেছে কার?
হ্যাঁ, গান গাইতেছি, শাহরুখ খানের গান গাইতেছি।
গান গাইতেছে কার? শাহরুখ খানের গান, শাহরুখ খানের গানে কেরা আহে দেখ না?
কেরা হে
কাজল যে ধর ফেরে আহে।
কাজল?
হ্যাঁ, এই হইসা ক্ষেতের ভিতর দে, হইসা তো নষ্ট করে হারছিলি তুই, কোনে তুই যা হাইরে না আমাকে দেহে বলাইলো কোনো মিহি।
হ্যাঁ, শিরে আমি কাজল কোনে পামু?
তাহলে কাজল যদি নাই তুই গান যে গাইতেছ আমার হইসা কিনা কেন নষ্ট করতেছে? হাসা কথা ক, কয়দিন কয়দিন আইসা এই খেতে?
হ্যাঁ, কোন খাতে?
এই আমার এই এই হইসা কয়দিন কয়দিন এই হইসা কিনা নষ্ট করছে? তক ছাড়া কেউ নষ্ট করে নাই। কয়দিন আইসা?
আমি আজকে আইলাম।
কে রাজ খাইলাম? এই একবার গোড়া ছাড়া এলাম, গোড়া খাইলাম তাই না? একবার একবার সেই খেলাম একেবারে।
ও ওরে বাবা, ওরে বাবা, ওরে বাবা, আরাম না, আরাম না, আরাম না, আরাম না।
ওরে বাবা ওরে বাবা না গাইছা হন। এই আজকে দেখলি কাজলের বাপ অমরেশ পুরীর অ্যাকশন। এরপরে যদি দেখি জেকে সরবের বলা কি জানি নাম আসাল,
টাইগার শ্রফ।
ও তো এরপরে দেখবি টাইগার সরবের অ্যাকশন। তোমরা আবাদ করে না আর জানি সাহায্য দিয়ে দিলাম। আর ওইসা ওইসাই ফুলমূল আর দুনিয়ার সিনারি মিনারি হয়ে নিচে মানুষ তা বই ও বই যাও। এবার বুঝলাম না এই তুঙ্গরে এবারকার থেকে ক্ষান্ত দিলাম। তুঙ্গর আর আমি এই সংসারে আনতাইছি না। তুঙ্গর আইনা মাইসা তার কেঁচাল বেজাল দুনিয়ার ফয়সাত বাইজা থাকে। এইবারই শেষ দিলাম, যাও আর ও না।